ما كان حقه بعد از خدا بزرگ تویی، بعد از خدا بزرگ تویی، قصہ مختصر۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ارے عاقل نہ ہو غافل، تجھے اس دنیا سے جانا ہے، کہ ایک دن بھی، کہ ایک دن بھی اپنا منہ خدا کو دکھلانا ہے۔ সম্মানিত উপস্থিতি, আমরা যদি একবার খেয়াল করি একটা নেয়ামতের দিকে, আল্লাহ তো আমাকে অফুরান নেয়ামত দিচ্ছেন, যার সংখ্যা একমাত্র তিনিই জানেন, আমার জানা নাই, আপনারও জানা নাই। দুনিয়ার সমস্ত জিন্ন ইনসে গণনা করলেও তার গণনা শেষ হবে না। শুধু একটা নেয়ামতের দিকে যদি তাকাই, আমার দুঃখ, দুর্দশা, মন খারাপ সব চলে যাবে। আনন্দ, ফুর্তি, উল্লাস মনের মধ্যে এসে যাবে। একটা নেয়ামত, সেই নেয়ামতটা হলো আমি মানুষ। কারণ তিনি আমাকে মানুষ না বানাইয়া গরু বানাইলে কি হইতো? তিনি আমাকে যদি একটা পোকামাকড় ব্যাঙ বানাই দিত, ব্যাঙ, কে তাকে বাধা দিতে পারত? দোস্ত, এই একটা নেয়ামতের দিকে যদি আমি তাকাই যে আমি মানুষ, আমি মানুষ, আর দুঃখ থাকার কথা না, আর দুঃখ থাকার কথা না, আর দুঃখ থাকার কথা না। আসলে কি জানেন, আমাদের মনের মাঝে দুঃখ ঢুকায় আরেক বেটায়।
এই যে দেখেন, অনেক মানুষ বিষ খেয়ে মরে জায়গা, ফাঁস লয়, আত্মহত্যা করে, দৌড় দিয়ে গাড়ির চাকার তলে পিষ্ট হয়ে যায়, দৌড় দিয়ে রেলগাড়ির তলে পড়ে 3 খণ্ড 5 খণ্ড হয়ে যায়। কেন হয়? দুঃখী, কষ্টে। আরে বাবা, তোর এত কি কষ্ট? অক্সিজেন মাংনা, সূর্য লাগাই দিছে, কোটি বছর ধরে চলতেছে মাংনা, চন্দ্র সূর্য গ্রহ তারা মাংনা, গাছে বাতাসে পাতা লড়তেছে, দৃশ্য দেখতেছ, পয়সা লাগে না। আমি যদি আরেক বেটার আম গাছ দাঁড়ায় 1 ঘন্টা দেখি, তাহলে কি 50 টাকা দিয়ে টিকিট কাটতে হয়? আমার আম গাছ নাই বা থাকলো, জাম গাছ নাই বা থাকলো, বিশাল এক বড় গাছ, বকুল ফুল ফুটছে। যারা জীবনে বকুল গাছ দেখছে না, বকুল ফুল ফুটলে মনটাই তো ভরে যায়। ওই গাছের তলে 10 মিনিট দাঁড়ায় থাকলে দেখবেন মেজাজটাই আচ্ছা হয়ে যায়, শান্তি লাগে। আসলে রাব্বুল আলামিন শান্তির জন্য এগুলো বানাইছে। যে ভাই, আপনার বকুল গাছের তলে আমি 10 মিনিট দাঁড়াবো, কয় টাকা নেবেন? টাকা চাবে? আরে ভাই, সবই তো মাংনা মাংনা। হ আদমে দাদাই মালিক রে, তুই আমার মানুষ বানাইছ। যদি এই নিয়ামতটা একবার খেয়াল করি, বেটা বালা করে খেয়াল করে দেখ, তোর মরতেই মনে চাইতো না, মরতে মনে চাবে না, বরং বলে ফেলবি মরিতে চাহি না আমি সুন্দর এ ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্যা করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি ঠাই পাই। আসল কথা কি জানেন? আমরা জীবন্ত হৃদয়ে ঠাঁই পাই নাই। কেন পাই নাই? কেন আমাকে আরেকজনে ভালোবাসে না? আরেকজনে ভালোবাসলে খুব শান্তি লাগে। তো আমাদেরকে আরেকজনে কেন ভালোবাসে না? এমন গুণ আমার কিছু নাই। শুধু আক্ষেপ আফসোস করে গেলাম, দুনিয়াতে আইলাম, আপন পাইলাম না, কেউ আপন হইল না। কেমনে আপন হইতো? যিনি আপন বানায় তারে তুই বেজার করে রাখছ।
আহা, মানুষে মানুষকে কেন ভালোবাসে? মহান রাব্বুল আলামিনের আদেশে। আদেশ যে কেমনে করে এটা তুই বুঝবিও না। তিনি হৃদয়ের মধ্যে জাগায়া দেয়, তারে মহাব্বত কর। জি, তো তোমাকে কেউ ভালোবাসে না? না, ভালো না বাসার একটাই কারণ, তুমি ভালোবাসা পাওয়ার উপযুক্ত হইছ না, জীবনটারে নষ্ট করছো। জিন্দেগানি সরফে কারদাম, দর বাজারে তিফলেগি, হিচে হাসিল মান নাকারদাম, শুমা হাসিল বকানিদ। আহা, আরে বেটা, একটা ইঞ্জিনিয়ারও যদি হয়, একটা ড্রয়িং করাইব এমন একটা ঘরের, এমন একটা মসজিদের, 10টা লাখ টাকা দিলে পরে আগে আই। আহা, সাধারণ একটা ইঞ্জিনিয়ার, তার এত দাম। যে ব্যক্তি ভালো একটা ডাক্তার হয়েছে, open heart surgery করব, কয় আগে 25 লক্ষ টাকা জমা দেন। এই, ঠিকই আছে কবির কথা, জিন্দেগানি সরফে কারদাম। আমার জীবনটা আমি নষ্ট করে দিছি। কোথায়? দর বাজারে তিফলেগি, শৈশবের বাজারে। যেগুলো কাজ না, ওইগুলাকে কাজ মনে করছি, যেগুলা আমার সঙ্গে যাবে না, ওইগুলাকে সঙ্গী মনে করছি, যেগুলা আমার আপন না, সেগুলাকে আপন মনে করছি। যেই কারণে আজকে আমার এই দুঃখ দুর্দশা। শোনেন, মানুষ বুড়া হলে মানুষের দাম কমে না। যে মানুষটা যত বুড়া হয়, ওই মানুষটার দাম তত বেড়ে যায়, যদি মানুষটা গুণে গুণী হয়। আর যদি গুণে গুণী না হয়, যত বুড়া হবা, ধিক্কার তিরস্কার তোমার তত বেড়ে যাবে। দোস্ত, বলতেছিলাম, দুঃখ থাকবে না, সমস্ত দুঃখ দূরীভূত হয়ে যাবে। একবার তুমি চিন্তা করো, আমি মানুষ, আমি গরু না, আমি পশু না, আমি পাখি না, আমি কোনো লতা না, আমি কোনো পাতা না, আমি মানুষ, আমি আশরাফুল মাখলুকাত, আমি সৃষ্টির সেরা। স্বর্গটি রচিবার আমায় দিয়েছে ভার।
আমি মানুষ। তো যারা আত্মহত্যা করে, জীবন দিয়ে ফেলে, সারাটা দিন মুখটা কালো হয়ে থাকে, মনে হয় কত দুঃখ রাশি রাশি। এই দুঃখটা কে লাগায়? একটা বেটায়। সেই বেটার নাম হলো ইবলিসে মালউন, ইবলিসে মারদুদ, শয়তানে রাজিম, শয়তানে মারদুদ। ওই আমার ভিতরে ঢুকে, হৃদয়ে বসে চিমটায় চিমটায় আমাকে ওয়াসওয়াসা দেয়। এই বেটা, চিন্তা নাই তোর? দেখিস না, ওই যে অমুকের বাড়ি তিনতলা পাঁচতলা, তুই থাকিস গাছতলা, হে বেটা, তোর চিন্তা নাই? এই চিন্তাগুলো ওই মালউনে আমারে ঢুকায়। এই জন্য আমার যখন এই সমস্ত চিন্তা আসে, তখন যদি আমি পড়ে নিতাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই যে কোন দিয়ে বাইরিব, জাগই বিশ্রে পায় না। আল্লাহু আকবার। আউযুবিল্লাহ পাঁচবার, সাতবার, 10 বার পইড়া তুমি জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দারে ফানি কি সাজাওয়াট পর না যা, নেকুই সে আপনা আসলি ঘর সাজা।
দোস্তরে, যার অনেকগুলা জমি আছে, ওই জিকিরের সময় বেশি পায়, না যায় গরিব মিসকিন, ওই জিকিরের সময় বেশি পায়? তো আল্লাহ দয়া এনে করছে তোরে। তোরে যে দুনিয়ার ভিতরে ঢুকাইছে না এখনো, দুনিয়ার বাহিরে রাখছে, খাবার তো বন্ধ নাই। হয়তো সে একটু পোড়া মুরগি খায়, তুই না হয় ভর্তা দিয়ে খাইছ। হয়তো পোড়া মুরগি খাইছে মানে রোগ খাইছে, তুই ভর্তা দিয়ে খাইছ, বালা জিনিস খাইছ। যে মানুষটাকে আল্লাহ এখনো দুনিয়ার ভিতরে ঢুকাইছে না, দুনিয়ায় তাকে আচ্ছাদিত করতে পারছে না, ওই মানুষটা জিকিরের সময় পায়, ওই মানুষটা তেলাওয়াতের সময় পায়, ওই মানুষটা একটু মুরাকাবার সময় পায়, ওই মানুষটা একটু মুশাহাদার সময় পায়। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি কিছু সময়
অনেক সময় না, কিছু সময়, কিছু সময় নীরবে নিরলে বসে আল্লাহর কুদরত নিয়ে ভাবনা করো যে আমাকে আল্লাহ কত নিয়ামত দিয়েছে। এইটাই মুরাকাবা। কিছু সময় যদি ভাবনা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 60 বছরের ইবাদত নগদ দিয়ে দেব। তাহলে আমি তো চিন্তা করলে, যেহেতু আমার কোনো কাজ নাই, ডেলি 6 ঘন্টাও মুরাকাবা করতে পারি। কিন্তু যারা দুনিয়ার ভিতরে ঢুকে গেছে, আরে মিয়া, বর্তমান পৃথিবীর যে 1 নাম্বার ধনী, আগে ছিল বিল গেটস, তারও ছাড়াই আরেকজন হয়ে গেছে। সে বলে, আমি 18 ঘন্টা কাজ করি। কয় ঘন্টা? তো জিকির করব কি আবার? 6 ঘন্টা সময় কাজ করি না, 4 ঘন্টা ঘুমাই। আর যারা মসজিদের ইমাম আর মুয়াজ্জিন, কনসে ওকে মনে হয় যে 4 ঘন্টাও কাম নাই, বাকি 20 ঘন্টাই ঘুম। কি কর? আল্লাহু আকবার। মসজিদের খাদেম যারা, ওরা সম্ভবত 4 ঘন্টা কোনো মতে একটু কাজ, আর 20 ঘন্টা অবসর। আর পৃথিবীর সেরা ধনী বলতেছে, আমি 4 ঘন্টা ঘুমাই, 1 ঘন্টা আমার পরিবারকে দেই, আর 1 ঘন্টা আমার নিজের কিছু কাজ আছে ব্যক্তিগত, যেমন গোসল করতে হয়, স্নান করতে হয়, কাপড়গুলা বদলাইতে হয়, এগুলো 1 ঘন্টা। আর 18 ঘন্টা কাজ করি। আমি যখন তার এই ভাষ্যকার শুনছি, শুনে বললাম, তোর উপরে খোদার গজব নাজিল হয়েছে। যেহেতু তোর আর জিকিরের সময় নাই, ফিকিরের সময় নাই, কোনো কিছুর সময় নেই, তুই দুনিয়ার গোলাম, তুই দুনিয়ার গোলাম, তুই দুনিয়ার গোলাম। আসলে তো সে দুনিয়ার গোলাম। আর ওই দিক দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাইসা আব্দুদ্দিনার ওয়া তাইসা আব্দুদ্দিরহাম। আল্লাহ আল্লাহ। তাইসা মাজি মতলকের সিগা, ওয়াহেদে মুজাক্কারে গায়েব, ধ্বংস হইয়া গেছে। হবেও না হুজুর, হবে না। মুজারের সিগা না যে আপনি মুস্তাকবেল দিয়া তর্জমা করবেন। তাইসা নিশ্চিতের জন্য মাজির সিগা রসুলুল্লাহ ব্যবহার করছে, ধ্বংস হয়ে গেছে। রসুল কে? রসুল কে? সে মানুষটা কে? রসুল বলে আব্দুদ দিরহাম, পয়সার গোলামে।
পয়সার গোলামে ধ্বংস হয়ে গেছে। ওয়া তাইসা আব্দুদ্দিনারে, টাকার গোলামে ধ্বংস হয়ে গেছে। ওয়া তাইসা আব্দুল লিবাসে, পোশাকের গোলামে ধ্বংস হয়ে গেছে। খবরে নাদারদ কামান্দে হাওয়া।
আসলে ভাই, আমগো তো খবর নাই। কেন? যারা ওলামায়ে হক্কানি, রব্বানি, মাহবুবে সুবহানি, তাদের কাছে যাই না।
শরীয়তের আসল হাকিকত তারাই কয়। তো তাদের কাছে যাই না, হাকিকত শুনি না। ওই মার্কেট প্রাপ্ত বক্তারা যেগুলা কয়,
এগুলা হাকিকত না। কারণ ওয়ও তো আচ্ছা তালের আরেকটা দুনিয়া তার। আগে ফকিন্নি ছিল, ফকিন্নির পোলা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে গা ওয়াজ কইরা। তো সেও তো আব্দুদ্দিনার, সেও তো এখন টাকার গোলাম।
হ্যাঁ,
বলতে পারেন, তারা কি আর চাইয়া নেয়?
আরে বেটা, চাইতে অইব, পাইছ তো। ফুতাইয়া কিলাইলে যেই কথা, কিলাইয়া ফুতাইলে একই কথা, কিল হ্যাঁ শৈল্যই লাগছে,
পাইছে, টিহা হের জব হয়ে গেছে। যতন কইরা, আগে কিছু ছিল না, যতন কইরা বিল্ডিং বানাইতেছে। হ্যাঁ, এই জন্য হাকিকত শুনতে হলে হাকিকতওয়ালাদের কাছে যাইতে হইব।
রহস্যময় কথা
রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজস্র কথা বলে গেছে, এগুলা মার্কেট প্রাপ্ত বক্তারা বলেই না। এই যে এখন বললাম, আরে মিয়া, আমি তো এবারও পইড়া শুনাইছি,
তাইসা
আব্দুদ্দিনার, পয়সার গোলামে ধ্বংস হয়ে গেছে। তাইসা আব্দুদ্দিরহাম, টাকার গোলামে ধ্বংস হয়ে গেছে। জি, তাদের কাছে গেলে এগুলা শুনলে আপসে দুনিয়া দিল থেকে বের হয়ে যাবে।
আর যতক্ষণ পর্যন্ত দিল থেকে দুনিয়া বের হবে না, আল্লাহর জাতের কসম, আল্লাহ পাওয়া তোমার দ্বারা
সম্ভব হবে না। قال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة। দুনিয়ার মায়া, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা সমস্ত পাপের মূল বিষয়।
আল্লাহ,
বলতেছিলাম, যদি একবার ভাবি আমি মানুষ, আমার দুঃখ থাকবে না। আর কি চাই? আমি মানুষ,
আর কি চাই? আমারে বানাইয়া জিব্রাইলকে বলছে, জিব্রাইল, সেজদা কর। আমি সেই দামি মানুষ। আবার আমি যদি শুধু কালিমাটা পড়ে যেতে পারি, যাইবার কালে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কালিমাটা পড়ে যাইতে পারলে আবার জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার। জি, একটা নেয়ামত, আমি মানুষ, এটা ভালো করে খেয়াল করলে কোনো দুঃখ নাই, আমি মানুষ। আর দুনিয়ার সমস্ত মাখলুক আমার গোলাম, আমি রাজা, আল্লাহ আমাকে রাজা বানাইয়া দিছে। এত দুঃখের কিছু নাই, এত পেরেশানির কিছু নাই, এত হয়রানির কিছু নাই।
হয়রান ব্যক্তিরা মৌলিকভাবে কাফের। পেরেশান মানুষগুলা আসলে কাফের।
কেন পেরেশানরা কাফের? পেরেশানির মানে কি? পেরেশানির অর্থ হইল, খোদায় যে নিয়ামত দিছে, এতে আমি রাজি না। হাকিকত, হাকিকত, হাকিকত। এই জন্যই বলছি দোস্ত, আহলে হাকিকত যারা, ওর কাছে না গেলে বুঝবেই না।
পেরেশান কেন তুমি? আরে বাবা,
শরীরটা যদি বালা থাকে, আজকা খাওয়ার মতন যদি দুগা চাইল থাকে, আর কি লাগে? বাকি যেগুলা তুমি লাগাইছো, এগুলা দুনিয়া। মুরগি লাগবো, গরুর মাংস লাগবো, আজকে বিরিয়ানি খেতে হবে, এগুলো তো দুনিয়া। জি, রসুলুল্লাহর কথা, এগুলো আমার কথা না। যার শরীরটা ভালো আছে, আজকের খাবার আছে, বউ বাচ্চা সঙ্গে আছে, এই তিন জিনিস যাকে আল্লাহ দিছে, রসুলুল্লাহ বলে, তুমি মনে করো তাড়াতাড়ি দুনিয়ার সমস্ত সম্পদ পোটলা বানায়া তোমার দুয়ারে খোদায় রেখে দিছে।
জি, তারপরে কেন পেরেশানি? তারপরে কেন হয়রানি?
তারপরে তোমার কেন চিন্তা, কেন ভাবনা? ওই চিন্তা আর ভাবনার মৌলিক কারণ হলো, খোদায় যা দিছে এতে আমি রাজি না।
আল্লাহর ফয়সালা যদি কেউ না মানে, আল্লাহর ফয়সালার উপর যদি কেউ রাজি না হয়, দাদে খোদাইতে যদি কেউ সন্তুষ্ট না হয়, আল্লাহ যা দিছে এতে যদি কেউ সন্তুষ্ট না হয়,
এই মানুষটাই কাফের। যদিও নামাজ পড়ে, আসলে কুফুরি হালতে আছে। যদিও রোজা থাকে, কুফুরি হালতে আছে। কারণ রেজা বিল কাজা, হুজুর, এটা কি ফরজ না সুন্নত?
আরে মুফতি সাব, জোরে কন না। রেজা বিল কাজা সুন্নত কি?
তো এই তো রেজা বিল কাজার উপর সন্তুষ্ট না, সন্তুষ্ট না দেখেই তো চিন্তিত।
সন্তুষ্ট না দেখেই তো বিষ খাইছে, সন্তুষ্ট না দেখেই তো গিয়া দৌড়াইয়া ঝাপড়াইয়া রেলগাড়ির তলে পড়ে পাঁচ টুকরা হয়ে গেছে। খোদার রেজার উপর, তাকসিমের উপর, ফয়সালার উপর সে সন্তুষ্ট না, এই জন্য তো সিলিং ফ্যানের মধ্যে দড়ি বেঁধে ভাসি লইছে।
तकसीम किया हर एक को कसम अज़ल ने, जिसको जो काबिल नजर आया।
ওই আদি দিন যাকে রোজে আজল বলা হয়, মালিক নিজে ভাগ করছে। ভাগটা কে করছে? হা হা, তুমি দৌড়াইলেই যে আমেরিকা, লন্ডন, ফ্রান্স গেলেই যে বার্ধক্য বেশি পাইবে, এই চিন্তাটাই করো না। ভাগ কইরা ফেলাইছে, ভাগ করছেন, বন্টন করছেন, কোনো ফেরেশতায়ও না, মালিক নিজে। ভাগ করা হয়ে গেছে গা। ওই তাকসিমের উপর, সেই বন্টনের উপর তুমি যদি খুশি না হও, হয়রানি আর পেরেশানিতে মরতে পারবা, ইয়ার বাহিরে কিছু করতে পারবে না। তবে একটা কথা বলি, যদি মনে করো আর একটু ভালো খাইতে চাই, খাও, সুযোগ আছে। যদি মনে করো আর একটু ভালো জায়গায় থাকতে চাই, সুযোগ আছে। যদি মনে করো আর একটু ভালো জামা পিনতে চাই, সুযোগ আছে। যদি মনে করো মানুষের ভালোবাসা পাইতে চাই, তাইলে সুযোগ আছে। সে সুযোগটা কি? সেই সুযোগটা কিচ্ছু না, একমাত্র তওবা আর জিকরুল্লাহ, কিচ্ছু না। আরে বেটা, এই দলের ক্ষমতা আজ আছে কাল নাই। হ্যাঁ? বিগত 17 বছর যারা গোয়াল ঘরো ঘুমাইছে, ডেরা ঘরো ঘুমাইছে, এরা আজকে বাইত ঘুমায়। আর যারা দৌড়াইছে এরা এখন দৌড় পড়ে। আবার কয়দিন পরে কি হয় কে জানে। কিন্তু যারা জাকিরিন শাকিরিন, যারা আল্লাহওয়ালা, আগে যেখানে বসা এখনো ওইখানে বসা, আগে যেই খানকা এখনো ওই খানকা, আগে যেই মাদ্রাসা এখনো ওই মাদ্রাসা, আগেও জিকির করছে এখনো জিকির করে, আগেও যেই বহাল তবিয়তে আছিল এখনো বহাল তবিয়তে। সবাই একটা কথা কয়, "আসসালামু আলাইকুম হুজুর, দোয়া করেন।" দোনো দলে। এর মানে যারা দৌড়াইছে হেরা কয়, "হুজুর দোয়া করেন কইলাম।" আর যারা দৌড় পারে এরাও দৌড় দেয়, আর কয়, "হুজুর দোয়া করেন, সমস্যায় আছি।" সবচেয়ে বড় রুস্তমটা কে আজকে দেখাই দিলাম।
সবচেয়ে বড় রুস্তম সমাজের তারাই, যারা দৌড়ায়ও না, দৌড় পারেও না, দৌড় দেয়ও না, কেউ দৌড়ায়ও না। কি করে? জিকির করে। কি করে? তসবি করে। কি করে? তালকিন করে। কি করে? মুরাকাবা করে। কি করে? মুশাহাদা করে। ভাইরে, দুনিয়ার মধ্যে আজও কিছু মানুষের টুপি মাথা দিতেছে না, দাড়ি রাখতেছে না। এই যে আপনারা নামাজে আসছেন, ওই সমস্ত মানুষের কিছু মেহনতের কারণে এখনো দুনিয়াতে দিন আছে। জি ভাই, কোনো চিন্তা নাই। ওই যে বলছি, যদি মনে করো না আর একটু ভালো খামু, তাইলে তওবা করে ফেলো, তওবার দ্বারা রিজিক বাড়ে। তাইলে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়লে রিজিক বাড়ে, বেশি বেশি দোয়া করো, তোমার রুদ্ধ দ্বার, বন্ধ দুয়ার খুললা যাবে। আর কোনো পথ নাই। তুমি হাঁপায়া ঝাঁপায়া পেরেশান হইয়া হয়রান হইয়া আরেকজনকে মাইরা আর মইরা তোমার ভাগ্যের পরিবর্তন তুমি ঘটাইতে পারবা না। তোমার ভাগ্যের পরিবর্তন একমাত্র তওবা, তিল্লা, জিকরুল্লাহ, ফিকরুল্লাহ, মুরাকাবা, মুশাহাদা আর আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ পড়া দেখো কি ম্যাজিক, কেমনে বদলায় জিন্দেগি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।